আজ তোমাদের একটা জিনিস দেখাই, এটা কি বলো তো? এটা হচ্ছে চাল কুমড়ো পাতার বড়া। তো আমি বাড়ি এসেছি, দেখি মা এগুলো সব রেডি করে রেখেছে, তো ভাবলাম আমি এটা ভেজে নিই। তো যেরকম ব্যাটার করে হালকা করে ব্যাটার করে নিলাম, নুন দিয়ে হলুদ দিয়ে আর সামান্য জল দিয়ে জাস্ট পাতাটার গায়ে একটু লাগিয়ে দেওয়ার জন্য, যাতে পাতাটা না পুড়ে যায় ভাজার সময়। এদিকে দেখো আমি তেল গরম করতে দিয়েছি, আর এদিকে আমার ব্যাটার রেডি। এবার একটা একটা করে ব্যাটারে চুবিয়ে দিয়ে ভালো করে গায়ে মাখিয়ে তারপর তেলে ছেড়ে দেবো। এইভাবে সবকটাকে আগে ভেজে নিই। এই রেসিপিটা আমি একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, যেহেতু মা এগুলো সব রেডি করে রেখেছে বলে তাই আর তোমাদেরকে দেখাতে পারলাম না। অন্য একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কে কে খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এদিকে আমি শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভাতটাকে মেখে নিলাম, আর এটা প্রচণ্ড গরম ছিল, আমি তো পুরো ভাতটাই বড়া দিয়ে খেয়ে নিয়েছি। আর এটা গরম গরম খেলেই কিন্তু আসল টেস্টটা বোঝা যাবে, এটা ভীষণ টেস্টি। অবশ্যই তোমাদের সাথে একদিন রেসিপিটা শেয়ার করবো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।